অবশেষে জামিন পেলেন বগটুই কাণ্ডে অন্যতম অভিযুক্ত আনারুল হোসেন। উল্লেখ্য, গ্রেপ্তারের সময় তিনি ছিলেন রামপুরহাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। তারপর তাকে দল থেকে বহিষ্কার করা হয়। তিনি অবশ্য জানিয়েছেন তাকে ফাঁসানো হয়েছে। মেয়ের বিয়ের জন্য 7 দিনের শর্ত সাপেক্ষে জামিন পেলেন বগটুই গণহত্যাকাণ্ডে অন্যতম অভিযুক্ত আনারুল হোসেন। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে তার শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করে। 2022 সালের 21শে মার্চ সন্ধ্যায় খুন হন তৃণমূল কংগ্রেসের বর্ষাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখ। সেই রাতেই কুপিয়ে ও আগুন জ্বালিয়ে গণহত্যার ঘটনা ঘটে বীরভূমের রামপুরহাট থানার বগটুই গ্রামে। মৃত্যু হয় এক নাবালিকা সহ 10 জনের। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্তের দায়িত্ব দেওয়া হয় সিবিআইকে। গ্রেপ্তারের সময় থেকেই জেলবন্দি রয়েছে আনারুল হোসেন সহ বাকিরা। আগামী 24শে নভেম্বর রবিবার আনারুল হোসেনের একমাত্র মেয়ে মমতাজের বিয়ে স্থির রয়েছে। সেই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হাইকোর্টে আবেদন করেন আনারুল হোসেনের আইনজীবী। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে 7 দিনের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছে কলকাতা হাইকোর্ট।